বন্ধুরা, দাঁড়িয়ে আছি বিশ্ব ইতিহাসে জায়গা করে নেওয়া দুইশো এক গম্বুজ মসজিদের সেই উপরে। সেই যে দুইশো এক গম্বুজ মসজিদ, সেই দুইশো এক গম্বুজ মসজিদের একদম কাছেই আমি ছুঁয়ে দেখেছি এই দুইশো এক গম্বুজ মসজিদ। বিশ্ব ইতিহাসে, ইসলামের ইতিহাসে সবচেয়ে বেশি এই গম্বুজ যে মসজিদ সেটা আমাদের এই বাংলাদেশে এবং ঢাকা থেকে ঢাকার অদূরে পাশেই সেটা টাঙ্গাইল গোপালপুর উপজেলায় এই মসজিদ অবস্থিত, তৈরি করা হয়েছে, যা দুই হাজার তেরো সালের জানুয়ারি মাসের তেরো তারিখে এটার উদ্বোধন করা হয়। বীর মুক্তিযোদ্ধা ট্রাস্টের প্রতিষ্ঠাতা রফিকুল ইসলামের আম্মা রিজিয়া বেগম এই মসজিদটি উদ্বোধন করেন। আমি আছি সেই মসজিদের ছাদে এবং যে গম্বুজ, গম্বুজের পাশে, তার পাশেই এই মসজিদটি গড়ে উঠেছে ঝিনাই নদীর পাশে, যেটা এই ঝিনাই নদী দেখা যাচ্ছে, আমাদের আমি আপনাদেরকে দেখালাম। পাশেই যে মিনার, এখানে মিনার দেখা যাচ্ছে, চার চারপাশে কয়েকটি মিনার আছে। এই মিনারের উপর থেকে আমি এই ভিডিও করেছি এবং দেখার জন্য আমি এর উপরে উঠেছি এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রায় একশো কোটি টাকা খরচে খরচ করে এই মসজিদ নির্মাণ করা হয়েছে এবং যে এটার যে গম্বুজ হবে, সবচেয়ে বড় গম্বুজ যেটা, সেটা সাতান্ন তলা ভবনের সমান হবে, যা পৃথিবীতে দ্বিতীয়। এর আগেও আরেকটা মসজিদের মিনার আছে যেটা দেশের বাহিরে, আমাদের দেশে নয়, সেটা হলো মরক্কোর দ্বিতীয় হাসান মসজিদ। সেই হাতা হাসান মসজিদের যে মিনার, সেটা হলো ছয়শো উননব্বই ফুট বা দুইশো দশ মিটার উচ্চতা, ষাটতলা ভবনের সমান। তো এখন দেখতে পাচ্ছি এই যে ইয়াগুলো, গম্বুজগুলো অপরূপ কারুকার্য এবং অসাধারণ নির্মাণ শৈলীতে এই দুশো এক গম্বুজ মসজিদ তৈরি করা হয়েছে। এগুলোর যে টাইলস এবং এবং এদের যে মাল ম্যাটেরিয়াল বিভিন্ন দেশ থেকে এখানে আনা হয়েছে। পাশে দেখতে পাচ্ছেন নিচে যে এই খুঁটির মতো দেখা যাচ্ছে, আমি যেহেতু অনেক উপর থেকে ভিডিও করেছি, নিচে থেকে দেখা যাচ্ছে এগুলো খুঁটির মতো। আসলে এখানেই হবে সেই সাতান্ন তলা বিল্ডিংয়ের মতো উঁচু মিনার। এখানে মিনার তৈরি করা হবে, যে কাজটা এখনো সমাপ্ত হয়নি। অচিরেই হয়তো এই কাজটি সমাপ্ত হবে বা শেষ হবে। বিশ্বে কোথাও এই দুশো এক গম্বুজ নাই। পৃথিবীতে, সমগ্র পৃথিবীতে এটাই প্রথম এবং বিশ্বের সবচেয়ে বেশি মিনারের, সবচেয়ে বেশি গম্বুজের মসজিদ সেটা এই বাংলাদেশে টাঙ্গাইলে অবস্থিত গোপালপুর উপজেলায় এই দুইশো এক গম্বুজ মসজিদ। আমি দেখতে এসেছি, মসজিদে ছুঁয়ে দেখেছি, নামাজ পড়ে দেখেছি, অসাধারণ এবং মন ভোলানো, মন ভরে যায় এর ভিতরে প্রবেশ করলে, এর কারুকার্য দেখলে, এর দেয়াল হাত দিয়ে ছুঁয়ে দেখলে, এর গম্বুজগুলো ছুঁয়ে দেখলে পরাণ ভরে ওঠে। সুপ্রিয় দর্শক, আপনারা অবসর সময়ে দুইশো এক গম্বুজ মসজিদ হতে পারে একটা পর্যটন প্লাস ইসলামের ইতিহাসের সাক্ষী হয়ে থাকা একটা জায়গার নাম দুইশো এক গম্বুজ মসজিদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।